আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা অনেকেই অনলাইনে চাকরির জন্য বা বদলির জন্য আবেদন করে থাকি। তো সেই আবেদনের সাথে বিভিন্ন ডকুমেন্ট কিন্তু আমাদের আপলোড করতে হয়। তো সেই ডকুমেন্টের সাইজ থাকে দুই এমবি থেকে পাঁচ এমবির ভিতরে। তো যদি আপনি আপনার চাকরির নিয়োগপত্র আপলোড করতে যান, সেই নিয়োগপত্রে কিন্তু কয়েক পৃষ্ঠা থাকে, অথবা আপনি যদি চাকরির জন্য আবেদন করে থাকেন, সেই আবেদনের সাথে বিভিন্ন যে ডকুমেন্ট থাকে সেই ডকুমেন্টগুলি অনেক পৃষ্ঠার হয়ে থাকে। তো এই এতগুলি পৃষ্ঠা যদি আপনি একসাথে আপলোড করতে যান তাহলে সমস্যা দেখা দেয়। হুম তো এই ডকুমেন্ট বা এনআইডির যে টু পার্ট থাকে, সামনের অংশ পিছনের অংশ, এগুলি জয়েন দিতে অনেক সময় ফটোশপ বা ইলাস্ট্রেটরের দরকার হয়, কিন্তু আমরা অনেকেই তো ইলাস্ট্রেটর বা ফটোশপের কাজ জানি না। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি একাধিক ডকুমেন্ট বা এনআইডির টু পার্টকে একত্রে করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি একাধিক ডকুমেন্ট বা এনআইডি কার্ডের টু পার্ট বা একাধিক ছবিকে একত্রে করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নেই, এই পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি খুব দ্রুত সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে রাখবেন। আচ্ছা, এখন আপনি আপনার মোবাইলে থাকা প্লে স্টোর, এই প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোরটা ওপেন করে নিচে দেখেন সার্চ আইকন আছে, এই সার্চ আইকনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরে দেখেন সার্চ বার আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা লিখবেন image, I M A G E, image combiner, C O M B I N E R, এটা লিখবেন। লেখার পরে এই যে দেখেন ইমেজ কম্বাইনার এখানে আছে, এখানেও আছে। আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই যে দেখেন আমি লোগোটাতে একটা ক্লিক করি, এই লোগোটা দেখায় দিই আপনাদের। এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করবেন। তো এটা দেখেন মাত্র পঁয়ত্রিশ এমবির একটি সফটওয়্যার এবং এটা এক মিলিয়ন মানুষ অলরেডি ডাউনলোড করে ফেলেছে। তো বুঝতেই পারতেছেন কত ইম্পর্ট্যান্ট একটি সফটওয়্যার। তো আপনারা ইনস্টলে ক্লিক করবেন। আমি ইনস্টলে ক্লিক করলাম। ইনস্টলে ক্লিক করার পর যতক্ষণ ইনস্টল করতে হয় আপনারা ততক্ষণ অপেক্ষা করবেন। আমার জানা মতে এই পর্যন্ত ইমেজ কম্বাইনারের যতটি সফটওয়্যার আছে তার মধ্যে এই সফটওয়্যারটি একটি বেস্ট সফটওয়্যার। এই কাজগুলি অনলাইনেও করা যায়, কিন্তু আমাদের মধ্যে অনেকে আছেন যারা তেমন অভিজ্ঞ না। অনলাইনে করতে হলেও কিন্তু অনেক অভিজ্ঞতার দরকার পড়ে। তো কম অভিজ্ঞতা নিয়ে অনলাইনে পারা যাবে না, কিন্তু এই সফটওয়্যারে আপনি যদি মোটেও অভিজ্ঞ না থাকেন তাহলেও আপনি কাজ করতে পারবেন। আচ্ছা, এখন দেখেন এটা ইনস্টল হয়ে গেছে। আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার আগে আপনি আপনার নেটওয়ার্কটা বন্ধ করে নেবেন। নেটওয়ার্কটা এই কারণে বন্ধ করবেন কারণ যদি নেটওয়ার্ক বন্ধ না করেন তাহলে কিন্তু বারবার অ্যাড আসবে। এই জন্য আপনি নেটওয়ার্কটা বন্ধ করে নেবেন। তো আমি নেটওয়ার্কটা বন্ধ করে নিলাম। এটা অফলাইনেও করা যায়। তো আমি এখন ওপেনে ক্লিক করব।
হ্যাঁ, ওপেনে ক্লিক করার পর যদি এরকম আসে, আপনারা ওই যে নো ইন্টারনেট কানেকশন নোই দিবেন, অসুবিধা নেই, নো দিয়ে দিবেন। তারপরে privacy policy yes I agree এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে দেখেন get notified about app updates no দিয়েন। নো দেওয়ার পরে দেখেন আমরা চারটি কাজ এই অ্যাপস দিয়ে করতে পারি। ছবিকে কম্বাইন করতে পারি, অর্থাৎ একাধিক ডকুমেন্ট বা ছবিকে আমরা যুক্ত করতে পারি। কলেজ মেকার, এই যে ফটো ফ্রেম আছে আমরা এগুলি তৈরি করতে পারি। ব্লেন্ড অবলিক মিক্স করতে পারি। তারপরে রিমুভ ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড আমরা এখান থেকে রিমুভ করতে পারি। তো আমার আজকের ভিডিও হলো একাধিক ডকুমেন্টকে কিভাবে কম্বাইন করবেন সেই সম্পর্কে। এই জন্য আমি এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে দেখেন নিচে দেখেন অ্যাড ইমেজ, আপনি অ্যাড ইমেজে ক্লিক করবেন। তার আগে আপনি আপনার মোবাইল দিয়ে একাধিক ডকুমেন্ট বা এনআইডির এপিট ওপিট ছবি তুলে নেবেন। তো আমি ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাবে, এর আগেই একটি এনআইডির এপিট এবং উপিট ছবি তুলে নিয়েছি। এখন আমি এই দুইটা কম্বাইন করে দেখাবো। এই দুইটা যেভাবে কম্বাইন করব আপনারা যে কোনো ডকুমেন্টকে সেভাবেই কম্বাইন করতে পারবেন। আচ্ছা, আমি অ্যাড ইমেজে ক্লিক করলাম। করার পরে বলছে ইম্পোর্ট ইমেজ। যদি আপনার গ্যালারিতে ইমেজ থাকে আপনি সেখান থেকে ইম্পোর্ট করতে পারবেন, অথবা আপনি যদি তাৎক্ষণিকভাবে ছবি তুলে করতে চান এখনই আপনি টেক ফটোতে ক্লিক করে ছবি তুলে করতে পারবেন। আর যদি ব্রাউজ স্টক ফটোস, কোনো স্টক ফটো থেকে আপনি আনতে চান এখানে ক্লিক করে আনবেন। তো আমি ইম্পোর্ট ইমেজ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার গ্যালারিতে নিয়ে আসছে। দেখেন গ্যালারি থেকে এরকম থাকলে আপনারা ডিসমিস করে দিবেন। এই এটা এবং এটা, এই দুইটা সিলেক্ট করলাম, অর্থাৎ এনআইডির ফার্স্ট পেজ এবং এনআইডির সেকেন্ড পেজ দুইটা আমি একসাথে করব। ডকুমেন্টও আপনি যতটা খুশি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আপাতত দুইটা নিয়ে দেখাই। ডানে ক্লিক করব, এখানে কিন্তু চলে আসছে। আচ্ছা, এখানে আসার পরে দেখেন মনে করেন যে উপরের ছবিটা হয়তো দুই নাম্বার আর এটা হয়তো এক নাম্বার। এখন আপনার এটা এক নাম্বার হয়ে গেছে আর এটা দুই নাম্বার হয়ে গেছে। তাহলে নিচেরটাকে আপনি যদি এক নাম্বারটা উপরে আনেন, এই যে উপরে আনতে পারেন, উপরেরটা অটোমেটিক নিচে চলে আসবে। তো আমার এটাই ছিল এক নাম্বার, এই জন্য আমি এটাকে ট্যাপ দিয়ে ধরে উপরে নিব। এটা এক এবং এটা দুই। এখন যদি আপনি এগুলি ক্রপ করতে চান, কারণ ছবি তুললে অনেক সময় কিছু অপ্রয়োজনীয় অংশ থাকে সেগুলি কাটতে হয়, এই জন্য আপনি এই যে ক্রপের মতো আইকনটা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রয়োজনীয় অংশটা আপনি কেটে নেবেন। যেভাবে আমি কাটতেছি ট্যাপ দিয়ে ধরে আপনি আপনার প্রয়োজনীয় অংশটা রেখে বাকি অংশটা আপনি কেটে ফেলবেন। তো আমি এই যে প্রয়োজনীয় অংশটা রেখে বাকি অংশ কেটে ফেললাম। তারপর নিচে দেখেন ওকে আছে, আমি ওকেতে ক্লিক করব। ওকে, এটা কিন্তু আমার ক্রপ হয়ে গেছে প্রথমটা। এখন দ্বিতীয়টা দেখেন, এই আমি ক্রপে ক্লিক করব। করার পর এটার মধ্যে কিছু বাড়তি অংশ আছে, এটাকেও আমি এই যে ট্যাপ দিয়ে ধরে আমার প্রয়োজনীয় অংশটা রাখবো, রেখে তারপরে আমি ওকেতে ক্লিক করব। তো আমি আগে কেটে নেই উপরে এবং নিচে। যে কোনো ডকুমেন্টেরও আপনারা যখন ছবি তুলবেন অপ্রয়োজনীয় অংশ থাকে এগুলি কেটে দিবেন, তারপরে ওকেতে ক্লিক করবেন, হয়ে গেল কিন্তু। হ্যাঁ, এখন যেহেতু আমার সিরিয়ালও ঠিক আছে এবং ক্রপ করে আমি সাইজ করে নিয়েছি, তো এখন আমি দেখেন কম্বাইন ইমেজ এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বলছে ভার্টিক্যাল মানে উপরে এবং নিচে। যদি আপনি হরিজেন্টাল দেন তাহলে এই পাশের সাথে ওই পাশ চলে আসবে, হ্যাঁ, আর যদি ভার্টিক্যালি দেন তাহলে উপরে এবং নিচে আসবে। তো উপরে নিচেটাই সবচেয়ে ভালো। আপনার যদি একাধিক ডকুমেন্ট থাকে প্রথমে দিবেন আপনি হরিজেন্টাল, একটার পর একটা পরে দিবেন আপনি ভার্টিক্যাল দিলে যে চার পেজ যদি থাকে এরকম করতে পারেন। এখন যদি আপনি যে অ্যাড বর্ডার দিতে চান, এই যে এখানে ক্লিক করলে যেন বর্ডার হয়, তো আমি বর্ডার এটাতে হয়েছে এটাতে হয় নাই, তো আমি বর্ডার দিব না, বর্ডার দিলে একটু অন্যরকম লাগে, এই জন্য এটা তুলে দিব। তারপরে দেখেন এই যে রিসাইজ, রিসাইজে ক্লিক করার দরকার নেই, আপনার রিসাইজ এটা টিক মার্কে থাকবে, এটাকে তুলবেন না। হ্যাঁ, এই অবস্থায় আপনি এই যে দেখেন সেভ আছে, সেভে ক্লিক করবেন। তো আমি সেভে ক্লিক করলাম। করার পর যদি আপনি এখানে কোনো নাম দিতে চান, আপনি এখানে নাম দিতে পারেন। যেমন আমি এটা কেটে combine C O M B I N E combine N I D দিয়ে দিই। হ্যাঁ, এন আই ডি দিলাম, দিয়ে আমি ওকেতে ক্লিক করব। এটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন যদি আমি দেখতে চাই তাহলে আমি আমার গ্যালারিতে যাব, গ্যালারিতে গিয়ে ওইটা দেখব কিরকম হয়েছে। এই যে দেখি, এই যে দেখেন, এই যে এখানে অ্যাড করেছে আমার এনআইডির দুইটা সাইটকে যে একত্রে করেছে, বোঝার কোনো উপায় নেই যে এটা কম্বাইন করেছে। হ্যাঁ, এই কাজগুলি আপনি ফটোশপ বা ইলাস্ট্রেটরে করতে গেলেও কিন্তু অনেক অভিজ্ঞতার দরকার। তাছাড়া অনেকের কম্পিউটার বা ল্যাপটপে ফটোশপ বা ইলাস্ট্রেটর নাও থাকতে পারে। তো এই জন্য মোবাইল দিয়ে আপনি খুব সহজে যে কোনো ডকুমেন্ট বা এনআইডি বা সার্টিফিকেট বা বিয়ের কাবিননামা বা জমির দলিলগুলোকে একত্রে করে আপনার আবেদনের সাথে আপলোড করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।